عليهم بمسيطر إلا من تولى وكفر فيعذبه الله العذاب الأكبر. حسابهم. صدق الله مولانا العظيم.
শিক্ষক ওরিয়েন্টেশন সভায় আমরা উপস্থিত হয়েছি। আজকে এর প্রথম পর্ব, এখানে এসেছেন। ব্যবস্থা তৈরি হবে, তাতে সহজে তাদের আর টাইফয়েড হবে না। একটা মাত্র ডোজ, খুবই সহনীয়, খুবই ইজি, পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে। এই আমরা যদি স্কুলের কথাটা বিবেচনা করি, স্কুলের ক্ষেত্রে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত, নবম শ্রেণীর বয়স যাই হোক নবম শ্রেণী পর্যন্ত। আর যারা লেখাপড়া করে না তাদের ক্ষেত্রে হচ্ছে, এমনি শিশু তো আছে, শিশুর হলো ৯ মাস, আর ঊর্ধ্বে হলো ১৫ বছরের নিচে, মানে ১৪ বছর ১১ মাস ২৯ দিন পর্যন্ত এই ভ্যাকসিনেশন আওতায় থাকবে। আর এই করেছি স্কুলের স্টুডেন্টদের আমরা ভ্যাকসিনেশন দিয়েছি। প্রথম দিকে আগ্রহ কারোরই ছিল না, পরে এমন আগ্রহ যে এখানে আমরা যখন ভ্যাকসিন দিয়েছি সেখানে ডাক বাংলোর গেট পর্যন্ত ভেঙে গেছে, এত স্টুডেন্ট এসেছিল আর কি, এত লোক ছিল, এত আগ্রহ ছিল। তাকে ভ্যাকসিন দিচ্ছি সেই নির্দিষ্ট বয়স সীমার মধ্যে কিনা সেটা তো তথ্য থাকতে হবে, সার্ভারে লিপিবদ্ধ থাকতে হবে। এছাড়া ওই স্টুডেন্ট যখন উচ্চতর শিক্ষার জন্য যাবে সার্টিফিকেটটা কিন্তু লাগবে। আর আমরা যদি রেজিস্ট্রেশন ছাড়া ভ্যাকসিনেশন করি তাহলে তথ্য যেমন সংরক্ষিত থাকে না, একটা বিশৃঙ্খলা হতে পারে, আমাদের আইডিয়াও থাকবে না, জেলা পর্যায়ে আইডিয়া থাকবে না, উপজেলা পর্যায়ে আইডিয়া থাকবে না, বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাছ থেকে কোনো রিপোর্ট থাকবে না যে ওই ভূরুঙ্গামারী উপজেলায় কতজন ছাত্রছাত্রী রেজিস্ট্রেশন করেছে।
আমাদের মাধ্যমিক স্তরের শিক্ষক এবং সুপার মহোদয়দেরকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত। তো ইতিপূর্বে সায়েন্স, এটি ব্যাকটেরিয়া জনিত রোগ, এটি কিভাবে ছড়ায় সেটাও কিন্তু সায়েম ভাই বলেছেন তার বক্তব্যে। আপনাদেরকে পান বানিয়ে দিচ্ছে পানওয়ালা। চায়ের দোকানে গিয়ে এই চা দাও, একটা ছোটখাটো মানে কথা আছে, এই চলো যাই চায়ের সিচুয়েশনে থাকতাম। তো তার আগেই করতে হবে কি, 12ই অক্টোবরের আগেই আপনারা অনলাইনে বাচ্চাদেরকে রেজিস্ট্রেশন করাবেন।
তাদের অনলাইনে জন্ম নিবন্ধন যে 17 ডিজিটের কার্ড আছে, নাম্বারটা আছে, ওই নাম্বার দিয়ে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনটা কীভাবে করবেন আমি আপনাকে একটু এই ভিডিওতে দেখাই দিচ্ছি খুব সুন্দর করে।
কন্টিনিউ করবেন। ইপিআই টাইফয়েড টিকা রেজিস্ট্রেশন করার জন্য আপনারা যেটা করবেন, সর্বপ্রথম আপনার মোবাইল ফোন কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন।
হ্যাঁ, তার আগে রেজিস্ট্রেশন সুসম্পন্ন করবেন এবং 12ই অক্টোবর থেকে পর্যায়ক্রমে যখন প্রতিষ্ঠানগুলোতে যাবে, আমাদের ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের প্লাস স্বাস্থ্য কমপ্লেক্সের লোকজন যখন যাবে, আপনারা সর্বাত্মকভাবে তাদেরকে সহযোগিতা করবেন।
আসসালামু আলাইকুম, শুভ মধ্যাহ্ন। টাইফয়েড ভ্যাকসিনেশন ক্যাম্পেইন 2025 অর্থাৎ 2025 সালে টাইফয়েড ভ্যাকসিনেশন যে প্লে গ্রুপ থেকে শুরু করে নবম শ্রেণী অর্থাৎ মোটামুটি 15 বছর পর্যন্ত আমাদের যে শিশুরা এবং কিশোর কিশোরীরা আছে তাদেরকে এই ভ্যাকসিন দেওয়া হবে, তাদেরকে মাঝে মাঝে ভ্যাকসিন দেওয়া হবে। সেটার যে ক্যাম্পেইন, সেখানে উপস্থিত আছেন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের প্রতিনিধি, উপস্থিত আছেন উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা মহোদয়, উপজেলা আইসিটি অফিসার মহোদয়, ইনস্ট্রাক্টর মহোদয় এবং অত্র উপজেলার বিভিন্ন স্কুল মাদ্রাসার প্রধান শিক্ষকবৃন্দ, সবাইকে জানাচ্ছি সালাম। কীভাবে ছড়ায় চায়ের কাপ থেকে বা আমরা যদি, তো আসলে যেহেতু এটা স্কুলগামী শিক্ষক, শিক্ষার্থী এবং ছাত্রছাত্রীদের মধ্যে দেওয়া হবে, সেই কারণে আসলে এখানে কিন্তু সেই শিক্ষা প্রতিষ্ঠানের যারা প্রধান শিক্ষক আছেন, মাদ্রাসার যারা সুপার মহোদয় আছেন, তাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। গত বছর অক্টোবর নভেম্বর মাসে একটা ক্যাম্পেইন হয়েছিল এইচপিভি ভ্যাকসিনের, আপনাদের নিশ্চয়ই মনে আছে। সেই সময় আমাদের একটা অভিজ্ঞতা হয়েছিল যে এক ধরনের গুজব ছড়িয়েছিল যে এই ভ্যাকসিনটা প্রয়োগ করা হলো, এটা ছিল। আপনারা আপনাদের ছাত্রছাত্রীদেরকে উৎসাহ দিবেন যেন তারা এই ভ্যাকসিনটা গ্রহণ করে। তো ভ্যাকসিনেশন প্রোগ্রামটি আগামী মাসের অক্টোবর মাসের 12 তারিখ থেকে শুরু হবে, আপনারা যেমনটা শুনলেন, কিন্তু এটা রেজিস্ট্রেশন কিন্তু এই মাস থেকে শুরু হবে। স্কুলের কোনো ক্লাসের কোনো ছাত্রছাত্রী যেন বাদ না থাকে সেই বিষয়টি আপনারা নিশ্চিত করবেন। আমরা চাইবো আমাদের এই ভূরুঙ্গামারী উপজেলাতে মোটামুটি প্লে গ্রুপ থেকে নবম শ্রেণীতে অর্থাৎ 15 বছর পর্যন্ত শিশু এবং কিশোর যারা আছে কেউ যেন এই ভ্যাকসিনেশনের প্রোগ্রামের আওতার বাইরে যেন না থাকে। এবং আমরা প্রতিদিনই মনিটর করব, কারণ যেহেতু একটা রেজিস্ট্রেশন লিঙ্ক আছে, সেই লিঙ্কটা আমরা প্রতিদিন মনিটর করব যে কত সংখ্যক রেজিস্ট্রেশন হলো, এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের দৃষ্টি আকর্ষণ করব যে তারা যেন তাদের গ্রুপে সার্বক্ষণিক এই মেসেজগুলো প্রধান শিক্ষক মহোদয়দেরকে পাঠাতে থাকেন এবং প্রতিদিন কত সংখ্যক শিক্ষার্থী এটা রেজিস্ট্রেশন করলো এই বিষয়টি যেন মনিটরিং করেন।
বা রৌমারীর চেয়ে পিছিয়ে আছে রেজিস্ট্রেশন দিক দিয়ে। আমি আশা করব।